Hello everyone, good morning, welcome to our new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আর নতুন দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকের ব্লগটা শুরু করেছি সকালের ব্রেকফাস্ট থেকে।
ये है मटन,
তো সকালের ব্রেকফাস্টে ছিল লুচি আর পায়েস ছিল।
आज संडे है तो मटन तो बनता है।
তো লুচি পায়েস খাওয়ার পর অনেকটা ফ্রেশ হওয়ার পর তারপরে চলে এসেছি রান্না করে তোমাদেরকে নিয়ে।
चिकन चिकन मम्मी और मेरे लिए।
আর মেয়েদের তো প্রত্যেকটা দিনই রান্নাঘর থেকে শুরু হয়, আবার রান্নাঘরেই শেষ হয়। তো আজকে ছিল, বর বাজার থেকে এনেছিল মাটন আর চিকেন। তো মানে আমার শ্বশুরমশাই আর বর ওরা খাবে খাবে মটন, আর শাশুড়ি মা আমি হচ্ছে আমরা মটন খাই না, তো আমরা খাবো হচ্ছে চিকেন। তো এখানে দেখতে পাচ্ছ নিয়ে নিয়েছি তিনটে বড় বড় আকারের রসুন আর চারটে আলু আর অনেকটা পরিমাণের পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর সব কিছু ভালো করে ধুয়ে, মাংস টাংস সব কিছু ভালো করে ধুয়ে দিয়েছে বর। তারপর এখানে সব মানে টমেটো, আদা, কাঁচামরিচ, সব লঙ্কা সব ভালো করে ধুয়ে রেখেছি, সব এখন গ্রাইন্ডারে ইয়ে করবো। তারপরে এটাতে আমি একটু শুকনো লঙ্কা গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এটাও আজকে, কারণ মটনে একটু ঝাল না হলে খেতে ভালো লাগে না। অবশ্য আমরা আমি খাই না, তো বর বলেছে কি একটু ঝাল ঝাল করে বানাতে, তাও সেই জন্য একটু শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। তারপরে এখানে দিয়ে দিয়েছি একটা টমেটো, আদা, কাঁচা লঙ্কা সব কিছু ভালো ভালো করে পেস্ট করে নিচ্ছি, মানে গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি যাতে ভালো করে গ্রাইন্ড হয়ে যায়। আর এখানে মাংসটাও ভালো করে ধুয়ে দিয়ে দিয়েছিল আমার বর। তারপরে এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সুন্দর করে পেস্ট হয়ে গেছে। আর এই লঙ্কা দিয়েছি না, শুকনো লঙ্কা, তো কালারটা একদম দারুণ এসছে। তারপর এখানে আমি আলুটা ভালো করে কেটে ধুয়ে রেখেছি। আলুটা এখন একটু ফ্রাই করে নেব, যেহেতু আমি দুইটা একটা একটু চিকেনে দেবো আর একটু মটনে দেবো, তো একটু বেশি করেই আলুটা নিয়ে নিলাম। আর খুবই একটা বড় সাইজ করে নিয়ে মিডিয়াম সাইজ করে আলুটা কেটেছি। তো এখন আলুটা ফ্রাই করার জন্য আমি একটু তেল দিয়ে আলুকে ফ্রাই করতে বসিয়ে দিয়েছি। তারপর এখানে চিকেন আর মটন একসাথে এখন মেগনি মানে সব কিছু মশলা দিয়ে একটু সময় মেখে ভেবেছি ফ্রিজে রেখে দেব, দেখি কতটুকু টাইম হয়, কত সময় রাখতে পারি। তা তারপর যে মশলাটা আমি বানিয়েছিলাম গ্রাইন্ডার করে, তো ওই মশলাও সব একটু একটু দিয়ে একটু দিয়েছি চিকেনে আর একটু দিয়েছি মটনে। তো সব কিছু ভালো করে মেখে চিকেনটা আর মটনটা একটু সময় রেখে দিয়েছিলাম, ফ্রিজে রাখিনি, এমনি নর্মালভাবে রেখে দিয়েছিলাম। তারপর এদিকে দেখতে পাচ্ছ আলুটা অনেকটা ফ্রাই হয়ে গেছে, বেশি ফ্রাই করিনি। তারপরে এক চিকেনে আর যত বাকি ফ্রাই হওয়ার তো চিকেনে হয়ে যাবে বা মটনে দেবো আর চিকেনে দেবো। তারপরে দেখতে পাচ্ছি এখানে আমি একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল দেওয়ার পর আর এখানে যেহেতু আমি আলুটা ফ্রাই করেছি তো আর এখানে এই জন্য আলুটার ইয়েও লেগে আছে, তো তোমরা কেউ কিছু মনে করো না, এখানে শুধু আলু যে ফ্রাই করেছি এটাই। তারপরে আমি পাঁচফোড়নে দিয়ে দিয়েছিলাম তেজপাতা, এলাচি, লং, এই সব কিছু দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি চিকেনটা বসিয়ে দিয়েছি। তো চিকেনটা বসিয়ে ঢাকনা দিয়ে ভালো করে ডেকে দিয়ে দিয়েছি। আর এখন বসাবো হচ্ছে মাটন। মাটনেও সেম আমি লং, এলাচি, দারচিনি, তেজপাতা এইসব দিয়ে মাটনটাও আমি সম্বাসে দিয়ে দিয়েছি। আর যেহেতু মটনটা মটনটা একটু তেল দিয়ে ভালো করে ভাজতে লাগবে। আর মটনে কিন্তু আমি রসুন দিয়েছি, মানে একটা আস্তা রসুন দিয়েছি। এখানে মটনটা ভালো করে ডেকে রেখে দিয়েছি। তারপর দেখতে পাচ্ছি এখানে আমার চিকেনটা অনেকটা মানে হয়ে গেছে, জলটা অনেকটা শুকিয়ে গেছে। তো এখন ভালো করে আবার যাতে নিচে না লেগে যায় সেই জন্য আবার ভালো করে একটু হাতা দিয়ে নাড়িয়ে তারপর আবার ঢাকনা দিয়ে রেখে দেব। তারপর এখানে মা মানে শাশুড়ি মা অনেকটা পরিমাণে তেজপাতা বের করেছিল, কারণ এতটা আমার লাগেনি। আর এখানে তেজপাতার যা দাম, এতটা আমার লাগেনি, তো আমি বাকি সব আর রেখে দিয়েছি। তারপর এখানে দেখতে পাচ্ছ আলুটাও ফ্রাই করে উঠিয়ে রেখেছি। আর চলো একবার দেখি মাটনটার কি অবস্থা। মাটনটা হচ্ছে। তো এই ফাঁকে যে আমি মিক্সার গ্রাইন্ডারে যে আমি যে বাটারটা বানিয়েছিলাম, তো এখানে ভালো করে একটু জল দিয়ে ধুয়ে এই জলটা রেখে দেব। তারপর দেখতে পাচ্ছ চিকেনটা অনেকটা হয়ে গেছে, চিকেনের গা থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে। তারপর দেখতে পাচ্ছ অনেকটা হয়ে গেছে। তারপর এখন আমি এখানে আলু অ্যাড করে দেব। তো মাটনে আমি খুবই কম পরিমাণে আলু ইউজ করব। যত আলু দেখেছিলাম ফ্রাই করে রেখেছি শুধু চার পিসই আমি ওইখান থেকে মটনে দেবো, আর বাকি সব আমি চিকেনে দিয়ে দিয়েছি। কারণ বাবাও আলু খায় না, বড় আলু একদম পছন্দ করে না, আর শাশুড়ি মা আমার আলু খুবই পছন্দ, সেই জন্য আমরা আলু সব রেখে দিয়েছি, মানে আমাদের চিকেনে আলুটা অ্যাড করে দিয়ে দিয়েছি। আর তারপর এখানে দেখতে পাচ্ছ আমি একটু গরম জল করে নিয়েছিলাম, তো এখানে আমি একটু গরম জল দিয়ে দিয়েছিলাম। আর এই যে আমি যে মশলা গ্রাইন্ডারে যে আমি মশলা বেটেছিলাম, তো একটা মানে মিক্সির সাইডে সাইডে একটু লেগেছিলো, ওইটা ভালো করে ধুয়ে এই জলটাও আমি দিয়ে দিয়েছিলাম। তারপর দেখ চলো মটনের কাছে চলে যাই। মটনও দেখছি প্রায় মানে হচ্ছে, হয়নি এখনও, অনেকটা টাইম লাগবে, কারণ মটন আমি কুকারে সিটি দেইনি, কারণ এখানে মটনগুলো খুবই শক্ত না, নরম আছে। বাবা বললো কুকারে সিটি লাগাতে লাগবে না, তো আমি এই কড়াইতেই বসিয়ে দিয়েছি। কড়াইতে দেখছি ভালো করে একটু কম ইয়ে করে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তারপর চলো এবার বাসনটা ধুয়ে নিই, যত বাসন ছিল সব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর বন্ধুরা প্লিজ তোমরা একটু সাপোর্ট করবে, ফেসবুক পেজটাকে একটু ফলো করে দেবে।
আর খুবই কষ্ট করে ভিডিওটা করা, জানতে বুঝতেই তো পারছো একটা ভিডিওর পিছনে কতটা কষ্ট থাকে, এডিটের সময় কতটা কষ্ট থাকে। প্লিজ তোমরা যদি সবাই একটু সাপোর্ট করো, সবাই যদি সবাই পাশে থাকো, তো সবাই একদিন আমরা একসাথে এগিয়ে যেতে পারবো। আর দেখতে পাচ্ছ মাটনের গা থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে, মানে দেখতে পাচ্ছ প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর পুরো যে জল জল এটা শুকিয়ে গেছে, এখন শুধু তেলটা ছাড়ছে। তো এখন আমি ভালো করে নাড়িয়ে যাতে নিচে না লেগে যায়। তারপর এখানে আমি যে চার পিস আলু রেখেছিলাম, বলেছিলাম শুধু চার পিস, শুধু চার পিসই আলু অ্যাড করে দেব। অ্যাড করে যে একটু আমি অনেকটা পরিমাণে জল দিয়ে দেবো, যেহেতু আমি মটনটা কুকারে সিটি দেইনি, এই সেই জন্য আমি এই যে জলটা রেখেছিলাম মিক্সার গ্রাইন্ডারটা ভালো করে একটু ধুয়ে এটার ভিতরে মশলা ছিল, তো এই জলটাও আমি দিয়ে দিয়েছি। মটনে কিন্তু আরেকটু জল দিতে লাগবে, কারণ মটনটা সিদ্ধ হতে অনেকটা টাইম লাগবে। তো আরেকটু আমি গরম জলও দিয়ে দিয়েছিলাম মটনে। আর তোমরা কে কীরকম মটন বানাও, সবাই তো, আমি তো খুবই সিম্পলভাবে বানিয়ে বানাচ্ছি, আর তোমরাও হয়তো অনেকভাবে বানাও, কিন্তু যে সবার একটা অন্য ধরনের রেসিপি থাকে। তো মাটনটা জল দিয়ে আমি ডেকে দিয়েছিলাম। তারপর দেখতে পাচ্ছ মানে গরমে আমার গাতে পুরো জল ছিল, মানে এত জল ছিল পুরো মুখে উখে একদম এমনি লাগছিল মরিচের মতো, মরিচ লাগিয়ে দিয়েছি, মানে এত গরম। আর পুরো লাল হয়ে গেছিলো, আর পুরো আমার এত জল ছিল। তার কিছু না, তারপর একটু পরে তো স্নান করব। তো রান্না টান্না শেষ করার পর আমি স্নানে চলে যাব। অবস্থাতে পুরো আমার টি শার্ট সব কিছু ভিজে গেছে। তারপর দেখতে পাচ্ছি এখানে চিকেনটা আমার টকবক করে ফুটে উঠছে। তো চিকেনে আমি অনেকটা পরিমাণে জল দিয়েছি, কারণ আলুটা খুবই কম পরিমাণে সিদ্ধ হয়েছিল। তারপর এখানে আমি একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিয়েছি চিকেনে, কারণ লঙ্কা খুবই গুঁড়ো লঙ্কা আমি খুবই কম পরিমাণে ইউজ করেছি, যেহেতু মা খেতে পছন্দ করে না গুঁড়ো লঙ্কা, আর গুঁড়ো লঙ্কা খাওয়াও কিন্তু ভালো না, আর ওদের তো একটু বয়স হয়েছে, সেই জন্য ওদেরকেও একটু খেয়াল রাখতে লাগবে, মানে খুবই সাবধানে ওদেরকে মশলা টশলা খাওয়াতে লাগবে। তারপর এখানে আমি খুবই অল্প পরিমাণে চিকেন মশলাও, চিকেনের মশলা যেটা, এটাও দিয়ে দিয়েছিলাম, খুবই অল্প দিয়েছি। আর এটা জল যেটা অনেকটা পরিমাণে দিয়েছি, এটা পুরো শুকিয়ে মানে পুরো শুকাতে দেবো, মানে এই জুল জুলটা থাকবে না। তো আলুটাও মানে যেহেতু খুবই বড় বড় পিস করে আমি কেটেছি, তো আমি ফ্রাই করেছিলাম আলু, কিন্তু ভালো করে সিদ্ধ হয়নি, তো এই জন্য আলুটা সিদ্ধ হওয়ার জন্য আর একটু বেশি করে জলটা দিয়ে দিয়েছি, মানে যেহেতু আলুটা খুব বড় বড় পিস করে কেটেছি। নেক্সট উইকে কী হয়েছে, আলুটা আমি ছোটো ছোটো করে কেটেছি, কিন্তু আলু সব গলে গিয়েছিলো, এই জন্য ই মানে এখন রান্না করেছি ভেবেছিলাম যে আলু খুবই বড় বড় করে কাটবো। তারপরে মটনেও আমি জল দিয়ে দিয়েছিলাম, দেখতে পাচ্ছ। তো এখন আমি মটনটাও দেখিয়ে নিচ্ছি, মটনটা এখনও ভালো করে সেদ্ধ হয়নি।
তো দেখতে পাচ্ছ এখানে মাটনটাও যেহেতু খুব মানে আমাদের ওইদিকে যেখানে আসামে খুবই কুকারে সিটি দিতেই লাগবে, কিন্তু এখানে মাটনগুলো এত শক্তও হয় না। তো এখানে দেখতে পাচ্ছ আমি মশলাটা অ্যাড করে দিচ্ছি, মানে গরম মশলাটা এখন আমি এখানেও অ্যাড করে দিচ্ছি। এখানে একটু বেশি পরিমাণে দেবো, কারণ যেহেতু মাটন, আর মাটনটা যদি ভালো করে না বানানো যায় তো খেতে ভালো লাগে না। তো চিকেন চিকেনে কম মশলা ইউজ করেছি, যেহেতু মা খাবে আর মা আর আমি খাবো, আর আমারও খুব একটা ভালো লাগে না এত মশলা, তো খুবই কম পরিমাণে ইউজ করেছি। এখানে যেহেতু মাটন, মটনে অনেকটা বেশি পরিমাণে ইউজ করতে লাগবে। তারপর এখানে আলুটা দেখেছিলাম প্রায় সিদ্ধ হয়ে গিয়েছিলো, কিন্তু মাটনটা একটু বাকি আছে, মানে অনেকটা সিদ্ধ হতে সময় লাগবে। তারপর আবারও ডাকনা দিয়ে দিয়ে দিয়েছিলাম। ডাকনা দিয়ে মানে আগুনটা খুবই কম করে পরিমাণ করে, মানে খুবই কম আঁচ করে দিয়ে দিয়েছিলাম। তারপর এখানে যত মশলা বের করেছিলাম সব একটা কৌটোতে ঢুকিয়ে রেখে দেবো। এই কৌটোতে শুধু সবজি মশলা, চিকেন মশলা, মিট মশলা, ডাল, ডালচিনি, এলাচি সব মশলা এই ডিবাতেই আমি রাখি, মানে এই কৌটোতেই রাখি। তারপর দেখতে পাচ্ছি চিকেনটার থেকে এত সুন্দর একটা স্মেল বেরিয়েছে না, মানে কি বলবো, দারচিনি, এলাচি আর ল সরি এটাকে কি বলে ব্ল্যাক পেপার, মানে গোলমরিচের গুঁড়োর মানে একটা আলাদাই স্মেল বেরিয়েছে। তারপর দেখতে পাচ্ছ এই যে মাটনটা পুরা ঝুল দিয়েছিলাম, পুরোটা শুকিয়ে নিয়েছি। আর মাটনটা এত সুন্দর হয়ে মানে সফট হয়েছে, সিদ্ধ হয়েছে, দেখতে পাচ্ছ। এই হলো মাটন, মানে যে ঝুল দিয়েছিলাম, আর এই হচ্ছে চিকেন। চিকেনে অনেকটা জল দিয়েছিলাম, বলছিলাম পুরো জলটা শুকিয়ে দেবো। আর দেখতে পাচ্ছ আলুটা খুব সুন্দর হয়ে সেদ্ধ হয়ে গেছে, আর খুবই সুন্দর একটা স্মেল বেরিয়েছিল, মানে জাস্ট টেস্ট হয়েছিল খেতে। তারপর চলো এখানে চিকেনটা ঢাকনা দিয়ে ডেকে রেখে দিই। আর ওইদিকে চলো মটনটা দেখাই, জাস্ট গরম গরম মটনটা কি সুন্দর লাগছিলো, আর কি সুন্দর, আমি তো খাই না মটন, কিন্তু স্মেলটা না জাস্ট দারুণ আসছিলো, কি বলবো, মানে কি মানে তোমরা স্মেলটার জন্য খেতে ইচ্ছে করছে। কিন্তু যেহেতু ছোটোবেলায় থেকে দেখি মা কখনো মটন খায় না, মানে বাবা ভাই ওরা খেত কিন্তু মা খেত না, সেই জন্য আমিও আর খাইনি। তো এখানে এসে দেখছি শাশুড়ি মা খায় না, তো তাও কোনোদিন খাওয়ার চেষ্টাই করিনি, কেন জানি না আমার মনে তৃপ্তি লাগে না। তারপর স্নান টান করে দুপুরের খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপর এখন হচ্ছে সন্ধ্যের টিফিনের সময়, মানে চা বানানোর সময়, তো একটু রেস্ট করে তারপরে চা বানাতে চলে এসেছি। সন্ধ্যা এখানে তো গুজরাটের সন্ধ্যা প্রায় আটটার সময় হয়।
সাড়ে সাতটা আটটার পরেই সন্ধ্যা হয়। তারপর দেখতে পাচ্ছি এখানে চা বসিয়ে দিয়েছিলাম। প্রথমে আরেকটা এই চুলাতে বসিয়েছিলাম, দেখতে পাচ্ছ মানে পুরো চাটা ও দুধটা পুরো উতলিয়ে পড়ে গেছে, পুরো গ্যাসের নিচে উঁচে পড়ে গেছে। তো ওইখানে বসিয়ে একটা স্পুন দিয়ে রেখে দিয়েছিলাম যাতে চাটা আবার উতলে না পড়ে যায়। তো মা বলছিল, আমার এই মানে ইয়েটা আমার জানা ছিল না, তো মা বলছিল একটা স্পুন ঢেলে দাও, তো এখানে চাটা আর উতলিয়ে পড়বে না। তো এখানে দেখতে পাচ্ছ আমি এই চুলাটা পরিষ্কার করে নিয়েছিলাম। তারপর তিনটে কাপ নিয়ে নিয়েছি। তো আমাদের জন্য, যেহেতু আমি চাতে চিনি ইউজ করি না, কারণ কি বাবার সুগার আছে, তো বাবার সুগার ফ্রি দিয়ে চিনি আমাদের জন্য আলাদা চিনি দিই আর বাবার জন্য সুগার ফ্রি দিয়ে বানাই, সেই জন্য আমি চাতে আর চিনি ঢালি না। তো বাবার আলাদা সুগার ফ্রি দিতে লাগে, কারণ বাবা অনেকটা সুগার। তারপরে ওদের চা হয়ে গেছে, তো ওদেরকে চা দিয়ে দিয়েছি এক এক করে। আমি আবার এই চা খাবো না, আমি পাউডার দুধ দিয়ে চা খাবো, কারণ গরুর দুধ আমি একদম পছন্দ করি না, মানে আমার কেন জানি না একদম ভালো লাগে না গরুর দুধ। তো আমি আবার এই ইয়েটা ফেলে ভালো করে ধুয়ে চায়ের যেটা বানাই এটাকে কী বলে মনে পড়ছে না এখন, তো এটা ভালো করে ধুয়ে একটু আমি গরম জল বসিয়ে দিয়েছি। তারপরে এখানে একটু চিনি দিয়ে দিয়েছি, চা পাতা দিয়ে। আর আমারটা বানাবো আমি গুঁড়ো দুধ দিয়ে, কারণ গুঁড়ো দুধ আমার এত বাজে লাগে, দুধ ছাঁচ দই আমি গরুর কিছুই খাই না, কেন জানি না আমার একদম মানে পছন্দ লাগে না। তো বন্ধুরা আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, যদি ভালো লাগে প্লিজ আমার ফেসবুক পেজটাকে একটু ফলো করে দিও, আর লাইক ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট আর একটা শেয়ার করে দিও। আর প্লিজ প্লিজ আমার পাশে থাকো তোমরা, তোমরা তোমাদের ভালোবাসা ছাড়া কিছুই সম্ভব না, আর তোমরা যদি ভালোবাসো তো অবশ্যই সব কিছুই করতে পারবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরে একটা নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই।